গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছো না কেন তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো সোমবার, সকালবেলা কাকিমাকে চা করে দিয়েছি আর আমিও খাচ্ছি। সকাল সকাল শীতের মধ্যে চা খেতে বেশ ভালোই লাগে। সকালবেলা ভাবছিলাম, সকাল না কালকে রাতেই ভাবছিলাম যে আজকে গাছগুলো রয়েছে, গাছগুলো প্রায় জল শুকিয়েই গেছে, জল নেই। তো আজকে ভাবছি যে চাটা খেয়ে সকালবেলা জলটা দেবো গাছগুলোতে, তারপরে সমস্ত কাজে নামবো। তো যথারীতি চা খাওয়ার পরে আমি গাছে জল দেওয়া শুরু করে দিয়েছি। আর কি বলতো বন্ধুরা, শানকে যতই বলি না কেন শান এই সমস্ত কাজ করতে একদমই মানে রাজি না। ওকে ঠেলে মানে পঞ্চাশ বার বলবো একটা কথা, কর কর কর, তারপরে যদি হয়তো করে। আর এই গাছে অনেক কটা গাছ তো, প্রায় জানি না অগুন্তি, কিন্তু প্রচণ্ড জল লাগে, মানে অনেক জল লাগে। প্রায় এখানের দশ বারো বালতি জল লেগেছে টবে জল দিতে।
ডালিয়ার এই ফুলটা বেঁকে গেছে ফুলের ঘরে। এই ফুলটা হচ্ছে গিয়ে নিচে চলে যাচ্ছে, কুঁজো হয়ে গেছে। এখন আর তোমার ইয়ে নেই, ডালিয়ার সিজন না, সিজন চলে গেছে। এই কড়িটাও নিচের দিকে, সব কড়ি নিচের দিকে, নিচু হয়ে যাচ্ছে। বন্ধুরা এই ফুলগুলো কি বলো তো আমাকে কমেন্ট করে, এই পিটুনিয়া নাকি অন্য? এই যে এই গাছগুলো কি গাছ এগুলো বলো তো আমাকে কমেন্ট করে। গাঁদা হয়েছে, পিচুটি গাঁদা, পিচুটি, চোখে পিচুটি হয় সেই পিচুটি গাঁদা। এই দেখো, এই ফুলটা সূর্যের আলোতে ফুটে ওঠে, আবার সন্ধ্যাবেলায় নুইয়ে পড়ে। এই ফুলের কালারটা কত সুন্দর, এই ফুলের কালারটা অনেক সুন্দর। হ্যাঁ দেখো জবা, এই একটা আর এই একটা, দুটো। এই গাছের আনার থেকে দুটোই কড়ি ছিল, এই একটা ফুল হয়েছে, এই একটা ফুল হয়েছে, আর তো কড়ি টড়ি দেখছি না, হবে টবে না নাকি? আর এই যে ব্ল্যাক কালারের গোলাপ, সামনে গোলাপের দিন আসছে, শান মনে হয় কাউকে গোলাপ গিফট করতে পারে। কালো গোলাপ গিফট করিস, হ্যাঁ করবি কাউকে গিফট?
করবি বল, হ্যাঁ কি না বল ক্যামেরায়। কাউকে গোলাপের দিন আসছে চোদ্দোই ফেব্রুয়ারি, সরস্বতী।
কেউ আছে আমার যে কারো দেবো আমি না, তোমারে দেবো।
কেউ নেই তোর? হ্যাঁ, এই কথাই তো আমি শুনতে চাচ্ছিলাম। সোনা মানিক, চাঁদ আমার, মুখে পিচুটি, চোখে চোখে কেঁচো, ছি ছি ছি।
আহ।
আর এই ডালিয়াটা কত সুন্দর, ক্যামেরায় হচ্ছে না কেন? ও সেই ইয়েলো কালারের, হেভি লাগছে, হেভি। এই গাছটা শেডের নিচে আনার পর থেকে গাছটার বেশ সুন্দর ফুল হয়েছে গোলাপের, না তো এরকম হয়ে যাচ্ছিলো বর্ষার জলে। আর এটা সাদা গোলাপ, সাদা সাদা একটু হলুদ হলুদ টাইপের, আর দিকটা কড়ি হয়েছে, এটাও ফুটবে। আর যে মা আসছে, মা দুঃখীরামের মতো আসছে। সকালে হচ্ছে ফুলকপি, গাজর, পেঁয়াজ দিয়ে ভাজা। আর এদিকে দুধ জাল বসিয়েছি, কালকের দুধ, কালকে চাটাও খাইনি দুধ, কালকে কাকিদের বাড়ি গেছিলাম, ওই জন্য আর খাওয়াটা হয়নি। আর এদিকে শান দেখো, বেলা বাজে দশটা, এখন হচ্ছে গিয়ে লেপের মধ্যে ঢুকে রয়েছে, তাও জোর করে এখানে নিয়ে আসলাম। খাটের পরে গেলে তো ঘুমাবে, চালাকি চালাকি করে। পনেরো দিন বাকি পরীক্ষা, এরকম চালাকি গিরি করছে আমার সাথে। বৃক্ষ কি ফলে পরিচয় দেখিস। পর বায়োলজি বই নিয়ে এসে এরমভাবে ঘুমাচ্ছে, এরমভাবে ঘুমাচ্ছে, ভাবছে আমি টের পাবো না। কানের গোড়ায় কানে মুখে চড় দিতে হয় সমস্ত ছেলে পেলেদের। আটা মাখানো হয়ে গেছে, রুটি করবো, চারটে রুটি। আর শান স্কুলে যাবে আজকে বাই কম্পিউটার প্রজেক্ট জমা করতে, একটাই প্রজেক্ট বাকি আছে জমা করার। তো কালকে মেসেজ করেছিল স্কুল থেকে, তাই আজকে যাবে জমা করতে এগারোটা সাড়ে এগারোটার দিকে, তাই তো? না দুপুরবেলা আবার পড়াও রয়েছে। তো কিরম সাদা হয়ে গেল কেন মুখটা, দেখ কিরম সাদা হয়ে গেল। রাস্তায় যেতে যেতে এক জায়গায় দেখছি সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে, সামনে সরস্বতী পুজো বলে কথা, আর তো বেশি দিন নেই, গোনাগুনতি কটা দিন মাত্র আছে। তো রাস্তায় যেতে যেতে এক জায়গায় সরস্বতী ঠাকুর দেখলাম, একজন একটা ভাই, মানে ছোট্ট ছেলে বলতে গেলে চলে, হ্যাঁ, ও ঠাকুর তৈরি করছে, সরস্বতী ঠাকুর। এদের মনে হয় ব্যবসাই এটা, ঠাকুর তৈরি করা। সব দেখো ঠাকুর তৈরি করে করে রেখেছে, বেশ সুন্দর লাগছে। সামনেই তো আসছে সরস্বতী পুজো, তাই না?
বাড়ি এসে তোমার হচ্ছে গিয়ে রান্না বান্না করে আর এইদিকে চলে এসেছি খাটটা পরিষ্কার করব। এই করে না লাইটটা একটু কম আছে, তার জন্য হচ্ছে কেমন অন্ধকার অন্ধকার আসছে। হ্যাঁ, খাটের এত মানে কাজ না, কাজের জন্য পরিষ্কার করতে খুব কষ্ট হয়, ভিতরে ধুলো জমে থাকে। তবুও চেষ্টা করি আমি সপ্তাহে একদিন পরিষ্কার করা হয় না, একদিন সপ্তাহে, ওই মাঝে মধ্যে করি যখন ইচ্ছা হয়। আর এইটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল বিয়ের সময় এই খাটটা, আমার সবথেকে আমার প্রিয় খাট বলতে গেলে চলে। আর বক্স খাটই এটা। তো বক্স খাটে এটাই সুবিধা কি, বক্সের মধ্যে সমস্ত কিছু সামান রাখা যায়, এটাই হচ্ছে বক্স খাটের সুবিধা, অন্য কোনো জায়গায় না রাখলেও চলে। হ্যাঁ, তো তার জন্য বক্স খাট দিয়েছিল। তো সেটা অনেক দিনের পুরনো জিনিস যত্ন সহকারে না রাখলে হবে, বাবা মার মান মর্যাদা তো রাখতে হবে, তাই না? ওই জন্য পুরনো জিনিস হলেও আমি কি করি, যত্ন সহকারে রাখার চেষ্টা করি। কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে। তবে কি বলতো, আগেরকার দিনের জিনিসের সঙ্গে এখনকার দিনের জিনিস অনেক তফাৎ। আগে বলতে প্রায় সতেরো বছর আগের কথা বলছি। হ্যাঁ, এখন যতই ভ্যারাইটিস জিনিস বেরোক না কেন, তবে আগের জিনিসের থেকে এখনের জিনিসের তফাৎ অনেক মানে কম আর কি। তো যাই হোক, ওই জন্য পুরনো জিনিসকে যত্ন সহকারে ঝকঝকে করে রাখার চেষ্টা করছি।
গরমকালে করা যাবে না, শীতকালেই যত রান্না বান্না খাওয়া দাওয়া সব ঘোরাঘুরি। তুই করবি ঠাম্মির সাথে রান্না?
পাশের বাড়ির ওই কাকিমার সাথে কথা বলছিলাম, আর কাকিমার নাতি মানে এত পাকা বুড়ো, মানে বিশাল পাকা পাকা কথা বলে, একটা কথাও মাটিতে ফেলার মতো না। আর এখনকার দিনের বাচ্চারা বেশি এক্সপার্ট সব কিছুতে। ওদের ওখানে উনুন হচ্ছে, সেই উনুনের পাশে ওর ঠাম্মার সাথে কত গল্প করে, বাপরে বাবু কত কথা ওর যে পেটের মধ্যে আছে তার ঠিক নেই, কত কৌতূহল বাচ্চাদের। হুম, আর ওই ওর সাথে কথা বলছিলাম, ওর সাথে আর ওর ঠাম্মার সাথে কথা বলছি। আর এদিকে রান্নাটা করছি, কিছু রান্না বাকি ছিল। আর তো স্নান টান করে এসেছি একেবারে, এসে তারপরে আর কিছু রান্না করে নিচ্ছি।
কি সুন্দর উনুন হচ্ছে, কত ডিপ হয়েছে। হ্যাঁ
বেশি ডিপ করি নেই, করি নাই কেন বোমা, কাঠ বেশি লাগবে ওই জন্য, জানো কাঠ বেশি লাগে, ওই জন্য ছোটখাটো করে দিছি।
হ্যাঁ, কাঠ বেশি লাগে, ঠিকই বলেছো। ভালো হচ্ছে উনুনটা, সুন্দর হচ্ছে উনুনটা।
কোথায় সুন্দর হয়েছে, এখনো হয় নাই তো মা, আরো দুই দিন লাগবে,
দুই দিন লাগবে। হ্যাঁ তা হয় না।
আরো দুই দিন লাগবে। আমি তো মাটি বসাই দিয়ে গেছি, পরে আমি আবার ঠিক করে দিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা। সন্ধ্যাবেলায় চলে এসেছি বাবলুদের বাড়ি। বাবলুদের বাড়ি হচ্ছে আমাদের তিনটে চারটে বাড়ির পরে। তিন কাপ চা নিয়ে চলে এসেছে কাকিমা। আমি খাবো, আর এক কাকিমা খাবে, আর বাবলুর মা খাবে।
কালকে সন্ধ্যেবেলা।
না কালকে তো না, অনেক দিন ধরেই তো ওনাকে দেখছি না।
হ্যাঁ, ওই ছিল, ওই ওই বাড়িতে ছিল এতদিন, কালকে এসছে। হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়ি ছিল।
ওই যে বাপের বাড়িতে মাখানো হচ্ছে মুড়ি, সন্ধ্যার টিফিন। কাকিদের বাড়ি এসছি। ও কাকি তোমার মুখটা একটু দেখি, অনেকদিন তোমার সাক্ষাৎ হয় না, এক মাস এক মাস পরে তোমার মুখটা দেখলাম। হ্যাঁ ও এক মাস দেখি না তোমাকে, তাহলে এদিকে আসো তুমি। এই তো এক মাস দেখিনি তোমাকে। হ্যাঁ মামি দিল বিরিয়ানি, কি উপলক্ষে দিল বিরিয়ানি জানি না, তবে দিয়েছে। হ্যাঁ বললো কালকে বলবো, এখন রাত্রেবেলা বলতে পারছি না। ওইদিকে রাখ থালাটা, ওইটা ইসে কর, গরম করবি না মাইক্রোওভেনে?
হবে এরকম করে? না লাগবে না,
হ্যাঁ সর, আমি দিচ্ছি, সর তুই।
তুমি দিয়ে দাও তা আমি ওখানে।
হ্যাঁ
তুমি খাবে না?
হাজির বিরিয়ানি
হ্যাঁ তুমি খাবে না?
দেখছি আমি কত কি খাবো। মাছের ঝোল রয়েছে ওইদিকে, ভাত রয়েছে, গরম করলাম না, এমনি দিয়ে দিলাম।
উচ্ছে ভাত, ভাত অল্প রে, ঠিক আছে।
তো হয়ে গেছে সব খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে চলে এসেছি মশারি টানিয়ে শুতে, ঘুমাবো। আজকে আর চুলটা বাঁধিও নি, ভালো লাগছিলও না। তো খেয়ে দিয়ে এখন শোবো। এখন বেজে গেছে সাড়ে দশটা। এখন হচ্ছে তোমার ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সন্ধ্যাবেলা হাঁটতে মানে বিকালবেলা হাঁটতে গেছিলাম আর ঘুমানো হয়নি, ওই জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো আর কিছু দেখানোর মতো নেই, ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। এখনের মতো রাখছি, okay bye and good night, tata.